শুভ সন্ধ্যা। মাসের প্রথম দিন 1 জুন। পূর্ব ঘোষণার মতন আগামী 4 জুন সরকারিভাবে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হবে। কিন্তু প্রতিবারই যে কোনো নির্বাচনের সময় আমরা এই এখন নজর সংবাদপত্র এবং এখন নজর ENC Bangla থেকে আমরা করে আসছি exit poll, আপনাদের সামনে তুলে ধরছি সেই বহু প্রতীক্ষিত। আপনারা জানতে চান এবার ENC Bangla এখন নজর সংবাদপত্রের এই চ্যানেল থেকে কি exit poll বলবে, কি আভাস দেবে, কি ইঙ্গিত দেবে এই লোকসভা নির্বাচনে। আমরা প্রথমে দেশ জুড়ে লোকসভার আগাম নির্বাচনের আগে আগেই আপনাদের ঘোষণার আগে আপনাদের সামনে তুলে ধরছি যে এই নির্বাচনের আগে আমরা 1989 সালের প্রথম আত্মপ্রকাশের সংবাদপত্রে 1989 সালে আমরা বলেছিলাম যে 5টার বেশি আসন পাবে না জাতীয় কংগ্রেস, ঠিক তাই হয়েছিল। এরপরে 1991 সালের রেজাল্টও হুবহু মিলে গিয়েছিল 2019 সালে, তারপর তার আগে 2004 সালে এবং পরপরই প্রায় আমরা কাছাকাছি আসছি, হুবহু মিলে গেছিলো 2014 সালে আরেকবার। সেটা হচ্ছে বাংলার লোকসভা কেন্দ্রে 42টি আসনের মধ্যে 34টাই পাবে তৃণমূল, বিরোধীরা 8টি। ঠিক তাই হয়েছিল, হয়েছিল তো। এবারে আসছি আজকের exit poll আগাম বের করছি এই এখন নজর ENC Bangla, এবং সেই সঙ্গে আর একটু পরেই আপনারা সংবাদপত্রেও প্রকাশিত হবে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, আমাদের হাতে যে নথি এসছে অবশ্যই আনুমানিক, কখনো এটা সত্যি ভাববেন না। আমরা চেষ্টা করি হুবহু মেলানোর, কিন্তু সম্ভব নয়। মানুষের মনের কাছে আমরা তো পৌঁছাতে পারিনি, বা ভোট তারা কোথায় দিয়েছে সেটা তাদের ব্যাপার। তবুও মাত্র 2% স্যাম্পেল নিয়ে আমরা কিছু মানুষের কাছে পৌঁছেছিলাম, আমাদের বিভিন্ন সংবাদপত্রের আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায়। সেই হিসাবে আগাম সম্ভাব্য ফল বারবার বলছি, কিন্তু আগাম সম্ভাব্য যেটা নাও হতে পারে, নাও মিলতে পারে, আগামী 4 জুন কিন্তু আসল রেজাল্ট। তবে তার আগে আগাম অনুভবে আমরা যে অনুমান করেছি সেই ভিত্তিতে পশ্চিমবঙ্গে 2019 সালের নিরিখে সেই সময় যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই 3% বামফ্রন্ট এবং SUCI মিলে এই 2024-এ যদি 3% অ্যাড হতে পারে তবে কিন্তু ভোট টানতে যদি বাম পারে এবং SUCও পারে, কোনো কোনো কেন্দ্রে আবার IFC যে সব নতুন সংগঠন তারাও যদি পারে, সবাই মিলে 3% যদি এক্সট্রা মার্জিন অর্থাৎ ভোট টানতে পারে তাদের দলের ক্ষেত্রে, তবে কিন্তু বিজেপির কপালে দুঃখ।
বিজেপি গত 2019 সালে 18টি আসনের পরিবর্তে পাবে মাত্র 10 থেকে 13টি আসন। মনে রাখবেন, আবার বলছি, বিজেপি পেতে পারে 10 থেকে 13টি আসন যদি বামফ্রন্ট বা এসইউসি ঘাড়ে বন্দুক 3% অর্থাৎ ভোট টানতে পারে। তৃণমূল পেতে পারে সেক্ষেত্রে 29 থেকে 32টি আসন। আবার বলছি, মিললেও মিলতে পারে। আমরা প্রায় মেলানোর চেষ্টা করেছি, কাছাকাছি গিয়েছি, কখনো হুবহু মিলে গেছে। এবার দেখা যাক 4 জুন কী রেজাল্ট হয়। তবে এরপর আসছি, যদি বাম তথা সিপিআইএম, এসইউসিআই এরা যদি 3%-এর অধিক অর্থাৎ বেশি ভোট টানতে পারে, যেটা রামের ভোট বামে যদি ফিরতে পারে, তবে কিন্তু অর্থাৎ 3%-এর বেশি কিন্তু হতে হবে, সেক্ষেত্রে বিজেপি কিন্তু তাহলে অর্থাৎ 6 থেকে 8টি আসন পাবে। রামের ভোট যদি বামে ফেরে, 3%-এর অধিক যদি ফেরে, অর্থাৎ বেশি পায় ভোট সংখ্যাধিক হিসাবে, তবে কিন্তু বিজেপি ভোট কাটাকাটির অঙ্কে কমে গিয়ে পাবে 6 থেকে 8টি ভোট, অর্থাৎ আসন। 6 থেকে, আবার বলছি, 6 থেকে 8টি আসন পেতে পারে, এর বেশি পাবে না। তৃণমূল সেক্ষেত্রে পাবে 33 থেকে 36, বেড়ে গেল 33 থেকে 36টি আসন। বামফ্রন্ট এক্ষেত্রে 3%-এর অধিক ভোট বাড়ানোর ক্ষেত্রে অর্থাৎ হয়তো 7-8% বেশি ভোট 2019 তারিখের নিরিখে পায় শতাংশ হিসাবে, তবে কিন্তু একটা আসন অর্থাৎ খাতা খুলতে পারে এবার। সম্ভাবনা সবই কিন্তু আনুমানিক হিসাবে।
সম্ভাব্য বাংলার এই লোকসভা ভোটের তথা exit poll আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও বলছি, এটা সম্ভাব্য ফল না হতেও পারে। কিছু স্যাম্পেল টেস্টের মাধ্যমে এই আমরা জনগণের কাছে গিয়ে কিছু প্রশ্ন তুলে ধরেছিলাম। তা হলো, দুষ্কৃতি দুর্নীতির নিরিখে আপনারা কি ভোট দেবেন, কাকে দেবেন? যদিও বা কাকে দেবেন সেটা নিশ্চয়ই তাদের বলার মধ্যে পড়ে না, তবুও প্রশ্ন রেখেছিলাম। তাদের ইঙ্গিত যা ছিল সারা বাংলা জুড়ে, তারই শতাংশ হিসাবে আমরা অঙ্ক কষে এই ফলাফল প্রতিবারের মতন এবারও এই লোকসভা নির্বাচনে আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার। আর একটু পরে দেখতে পাবেন সারা দেশ জুড়ে ফলাফল exit poll এখানেই।
আর একটু পরেই এখন নজর ENC বাংলায়, চোখ রাখুন।